গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? রাধে রাধে। দেখো চলে এলাম আবারও একটা নতুন ছোট্ট মিনি ব্লগ নিয়ে। সবাই কেমন আছো জানাবে। গলার অবস্থা খুবই খারাপ। সকালবেলা দেখো রুটি আর আলু ভাজা করেছি। এই যে আমাদের বাড়িতে দেখো কত অতিথি এসেছে। অতিথিগুলো দেখো কি করছে, দেখো একটু দেখি, চুপি চুপি ভিডিও করছি, দেখতে পাইনি। <laughs> দেখো কি করছে, বদমাইশি করছে দেখো। না বদমাইশি না, লেখাপড়া করছে। দেওরের ছেলে মেয়ে আর আমার মেয়ে দেখো সবাই তিনজনে মিলে খেলা করছে। তো আমি একটু ভিডিও করে নিলাম ওদের দুষ্টু মিষ্টি। দেখো ছোটোবেলা খেলা কত ভালো, দেখো কত মজা করছে তিনজনে, খুব আনন্দ করছে। এদের দেখে আমার মনে হচ্ছে আমিও যদি ছোট হতে পারতাম খুব ভালো হতো, এবং খেলা করতে পারতাম। দারুণ লাগছে, দারুণ। যাই হোক, সাথে থাকো, পাশে থাকো সবাই। কেমন আছো সবাই জানাবে। আবার একটু ঠান্ডা লেগে গেছে, গলার ভয়েসটা এমনিতেই খারাপ, আরও খারাপ হয়ে গেছে, সবাই একটু মানিয়ে নিও। তো চলো, সকালবেলা রুটি আর আলু ভাজা তো হলো, এখন দুপুরে রান্নাটা করতে হবে। শরীরটা খুবই খারাপ, ইচ্ছা করছে না রান্না করি, তাও করতে হবে। চলো দেখো রান্নাঘরে কী যে বলছি কি জানি মনে নেই, যাই হোক। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো রান্না করব আজকে ভোলা মাছের ঝাল করব, আলু দিয়ে, আলু টমেটো দিয়ে ভোলা মাছের ঝাল হবে আর ডালের বড়া হবে। এক পাশে ভাত চাপিয়ে দিয়েছি, আর একদিকে শুরু করে দিয়েছি আলুটা একটু ভেজে ভেজে নেব, তার মধ্যে সব মশলা দিয়ে ভোলা মাছের ঝালটা করব। ইচ্ছা করছিল না একদমই রান্না করতে, খুব কষ্ট মানে হচ্ছিল। যাই হোক, খেতে হবে, খেতে তো হবে, কে করবে বলো। মেয়েদের এই যতই শরীর খারাপ থাকুক না কেন রান্না বান্না তো করতেই হবে, সংসারের কাজ তো করতেই হবে। তো দেখো সঙ্গে থাকো, দেখতে থাকো। একটু ভাজা ভাজা করে নিয়ে হলুদ লবণ দিয়ে তার মধ্যে মশলাটা দিয়ে দেবো। দিয়ে ভোলা মাছের মানে শুকনো করে ঝাল ঝাল করবো, বেশি ঝোল রাখবো না। দিয়ে মশলা দিয়ে দিয়েছি এর মধ্যে, আবার কটা মটরশুঁটি দিয়েছি ভিতরে।
জিরে বাটা আর হচ্ছে লঙ্কা বাটা, আর কিছু দিইনি। আর লাস্টে ধনে পাতা যাবে আর একটু গরম মশলা যাবে, ব্যাস। আমি কোথাও কোনো রেসিপি শেয়ার করছি না, আমি আমার ঘরে মানে রোজ যেটা রান্না করি সেটা একটু তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করি। আমি কোনো রেসিপি শেয়ার করছি না, তার জন্য আমি দেখাই না কী কী দিই না দিই। তো এমনিতেই আর কি রান্না করছি, সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরলাম যে আমি কী রান্না করলাম এটাই। যাই হোক, সবাই কেমন আছো জানাবে, সবাই পাশে থেকো, এইভাবে ভালোবাসা দিও সবাই। তো চলো ফাইনালি দেখো আমার রান্নাটা হয়ে গেছে। এই যে ভোলা মাছের ঝাল করেছি টমেটো আলু দিয়ে, আর করব ডালের বড়া। ডালের রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সে ডাল এর মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়েছি, দিয়ে এটাকে ডালের বড়া করে নিচ্ছি। কি মন হলো ভাবলাম চলো আজকে ডালের বড়াই করা যাক, তো করে নিলাম। ডালের বড়াটা ভালোই লাগে, গরম গরম ভাতের সঙ্গে ডালের বড়াটা ভালোই লাগে। তো কেমন লাগলো আমার ছোট্ট মিনি ব্লগটা সবাই কমেন্ট করো, জানিও, পাশে থেকো সবাই, এইভাবে ভালোবাসা দিও, সবাই পাশে থেকো, ভালোবাসা দিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর ভিডিওটা স্কিপ করো না, সবাই দেখো প্রথম থেকে লাস্ট পর্যন্ত। ডালের বড়া কে কে খাবে, গরম গরম ডালের বড়া কার কার ভালো লাগে বলবে। আমার কিন্তু ভালোই লাগে ডালের বড়াটা, আমার বেশ পছন্দ হয়, গরম ভাতের সঙ্গে আর কি ভালো লাগে। গলা যা ব্যথা করছে, ভয়েস তো দিচ্ছি, যাই হোক অনেক দিন ভিডিও দিই না, তো সবাই সাথে থেকো, পাশে থেকো, আর কি বলি বলো। ভাবছি একটা কথা যে এতটা অসুস্থ লাগছে তারপরেও মানে আমাদের মেয়েদের সত্যি মেয়ে জীবনটা অনেক অনেক কঠিন, অনেক কঠিন, অনেক কঠিন, এইভাবেই চলতে হবে। বলতে ইচ্ছা করে অনেক কথা, বলতে পারি না, বলা যায়ও না। যাই হোক, এ দেখো আবার ডালের বড়া আর এক মানে একবার তো হয়ে গেছে, আর একবার দিচ্ছি, দুবার হয়েছিল ব্যাস, দুবার লাস্ট। এই যে ডালের বড়াগুলো নামিয়ে নিয়েছি। খেতে কিন্তু দারুণ টেস্ট, দারুণ টেস্ট। লঙ্কা কুচি পেঁয়াজ কুচি দিয়েছি। আচ্ছা কেমন লাগলো সবাই, ভালো লাগলে লাইক কমেন্ট।